হ্যালো এভরিওয়ান, এখন আমি জটিল সংখ্যা অধ্যায় হতে বরিশাল বোর্ড দু হাজার তেইশ সালে পরীক্ষায় আসা এক নম্বর সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। এখানে উদ্দীপকে জেড ওয়ান এবং জেড টু এর মান দেওয়া আছে। ক নম্বর প্রশ্ন বলেছে জেড ওয়ান এর বর্গমূল নির্ণয় করো। তো এখানে Z one equal minus one minus i root three. তো এটি সমাধান করার জন্য আমরা বাইরে হাফ নিয়ে ভিতরে দুই দিয়ে গুণ করে দিব। তাহলে টু দিয়ে যদি গুণ করি মাইনাস ওয়ান ইন্টু টু, এখানে হবে মাইনাস টু আর এখানে হবে minus two i root three. দেখো এখানে হাফ নিয়ে ভিতরে দুই দিয়ে গুণ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে আমরা ওই যে আই এর সাথে একটা টু নিব। তো আই এর সাথে টু নিলে হবে কি এখানে টু এ বি বানাতে সুবিধা হবে। তো পরবর্তীতে এই টুকে ভাঙিয়ে আমরা লিখব ওয়ান মাইনাস থ্রি। তাহলে এখানে বাইরে হাফ যেমন আছে ঠিক তেমন রেখে দিব। আর এখানে মাইনাস টু এর পরিবর্তে আমরা লিখব ওয়ান আর এখানে two i root three minus three. তাহলে দেখো এই যে ওয়ান মাইনাস থ্রি এটা কিন্তু মাইনাস টু হবে। তো এই ওয়ান মাইনাস থ্রি ভাঙিয়ে লেখার উদ্দেশ্য হচ্ছে আমরা এখানে এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র নিব। তো এখন ঠিক তেমন ভাবে ভাঙিয়ে লেখো যে ওয়ানকে আমরা এ স্কোয়ার আকারে যদি লিখতে চাই এটা হবে ওয়ানের স্কোয়ার, আর এইখানে যে মাইনাস থ্রি মাইনাস থ্রিকে যদি বি স্কোয়ার আকারে লিখতে চাই এখানে প্লাস রুট থ্রি I এর হোল স্কোয়ার দিব। তাহলে দেখো রুট থ্রি I এর স্কোয়ার করলে এখানে কিন্তু মাইনাস থ্রি হয়, আর এখানে মাঝে সিম্পল টু এ বি, তাহলে টু ইন্টু এ মানে হচ্ছে ওয়ান আর বি মানে হচ্ছে রুট থ্রি I, তাহলে রুট থ্রি I. তাহলে দেখো এই মাঝের সংখ্যাগুলোকে গুণ করলে কিন্তু টু I root three হবে। তাহলে এখন এই যে এই পুরাটুককে আমরা A square minus two A B plus B square অর্থাৎ এ মাইনাস বি এর হোল স্কোয়ার আকারে লিখতে পারি। তাহলে এখানে আমরা লিখতে পারি half into one minus root three I এর হোল স্কোয়ার। এখন হচ্ছে আমরা জেড I এর বর্গ সরি জেড ওয়ানের বর্গমূল নির্ণয়, নির্ণয় করব। অতএব জেড ওয়ান এর বর্গমূল, তাহলে বর্গমূল কি হবে? বর্গমূল করতে হলে এখানে বর্গমূল মানে কি তার উপর একটা রুট দিতে হবে। এখন রুট দিলে তার প্রথমে আমাদের প্লাস মাইনাস দিয়ে নিতে হবে। তাহলে এই যে এইটার উপরে রুট, তাহলে হাফকে যদি রুট করা হয় এটা হবে ওয়ান বাই রুট টু, আর এইটাকে যদি রুট করা হয় তাহলে এখানে দেখো স্কোয়ার যেহেতু আছে রুট স্কোয়ারে কেটে গিয়ে আমাদের শুধু থাকবে one minus root three i. তো এটি হচ্ছে আমাদের অ্যান্সার। খ নম্বর প্রশ্নে বলেছে দেখাও যে argument of Z one by Z two equal argument of Z one minus argument of Z two. তাহলে এখানে দেখো লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে argument of Z one by Z two. তো এটার মান আমরা সরাসরি বের করা সম্ভব না। তো প্রথমে আমরা Z one by Z two এর মান নির্ণয় করব, পরবর্তীতে Z one by Z two এর আর্গুমেন্ট নির্ণয় করব। তাহলে এখানে আমি লিখেছি যে জেড ওয়ান এবং জেড টু এর মান দেওয়া আছে, তাহলে Z one by Z two equal কি হবে, এই মান দুইটাকে লিখেছি যে minus one minus i root three by root three minus i. এখন দেখো যে এইখানে হরে একটা জটিল সংখ্যা আছে রুট থ্রি মাইনাস I. তো কোনো ভগ্নাংশের হরে যদি জটিল সংখ্যা থাকে তাহলে সেই ভগ্নাংশের লব এবং হরকে ওই ভগ্নাংশের মানে হরের অনুবন্ধী জটিল সংখ্যা দিয়ে গুণ করতে হয়। তাহলে এখানে রুট থ্রি মাইনাস I এটার অনুবন্ধী জটিল সংখ্যা হচ্ছে রুট থ্রি প্লাস I. তো রুট থ্রি প্লাস I দিয়ে আমরা লব এবং হরকে গুণ করব। তাহলে ওপরে দেওয়া ছিল minus one minus I root three আর নিচে দেওয়া ছিল রুট থ্রি মাইনাস I. তাহলে এবং লব এবং হরকে আমরা কি দিয়ে গুণ করব? রুট থ্রি মাইনাস I এর অনুবন্ধী জটিল সংখ্যা অর্থাৎ রুট থ্রি প্লাস I দিয়ে। তাহলে এইখানেও নিচে রুট থ্রি প্লাস I. এখন আমরা যদি এই নিচে লক্ষ্য করি এখানে কিন্তু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে, তাহলে এখানে হবে রুট থ্রির স্কোয়ার মাইনাস I square, আর উপরে আমরা গুণ করব মাইনাস ওয়ান দিয়ে যদি রুট থ্রিকে গুণ করা হয় এখানে হবে minus root three, minus one দিয়ে প্লাস আইকে গুণ করলে এটা হবে মাইনাস I. আর এখন হচ্ছে মাইনাস I root three দিয়ে রুট থ্রিকে গুণ করলে এটা হবে মাইনাস থ্রি I, মানে root three into root three এখানে থ্রি হয়ে যাবে। আর মাইনাস I root three দিয়ে প্লাস আইকে গুণ করলে এটা হবে minus I square root three. তাহলে এখানে নিচে হবে রুট থ্রি স্কোয়ার করলে থ্রি, আর আই স্কোয়ারের মান তো মাইনাস ওয়ান, তো এখানে অলরেডি মাইনাস আছে এই জন্য প্লাস ওয়ান হয়ে যাবে। আর এইখানে মাইনাস রুট থ্রি, আর এই যে মাইনাস I R minus three I এটা হবে মাইনাস ফোর I. আর এখানে দেখো যে minus I square root three, I square মান মাইনাস ওয়ান, তো এখানে মাইনাস ইন্টু মাইনাস ওয়ান এটা হবে প্লাস রুট থ্রি। তো এখন এই যে মাইনাস রুট থ্রি আর প্লাস রুট থ্রি কিন্তু কেটে যায়, তাহলে এখানে উপরে থাকে মাইনাস ফোর I আর এখানে নিচে থাকে শুধু ফোর। তাহলে এখানে এটাকে ফোর ফোর কেটে গেলে মাইনাস I থাকে। তো মাইনাস আইকে যদি আমরা আদর্শ ফর্ম অর্থাৎ এ প্লাস I B আকারে লিখি তাহলে এখানে লেখা যায় zero plus minus one into I. এখন এই যে এটা আসলে কিসের মান, এটা ছিল হচ্ছে Z one by Z two এর মান। এখন আমরা হচ্ছে argument of Z one by Z two এর মান নির্ণয় করব। তাহলে অতএব argument of Z one by Z two equal কি হবে, এখানে দেখো যে এখানে এই যে জিরো আর মাইনাস ওয়ান এই বিন্দুটা আমরা যদি কোঅর্ডিনেট হিসেব করি এটা কোন চতুর্ভাগে অবস্থান করে, জিরো মাইনাস ওয়ান অর্থাৎ এই যে এইখানে। তো যদি লাইনের উপর থাকে এটাকে তার পরবর্তী চতুর্ভাগ বিবেচনা করতে হবে, তার মানে জিরো মাইনাস ওয়ান এটা আছে হচ্ছে চতুর্থ চতুর্ভাগে। তো চতুর্থ চতুর্ভাগে যদি বিন্দুগুলা থাকে তাহলে সেই ক্ষেত্রে আর্গুমেন্ট নির্ণয় করার সূত্রটা কি কি সেটা হচ্ছে minus tan inverse modulus y by x, y হচ্ছে মাইনাস ওয়ান, এক্স হচ্ছে জিরো। তাহলে এটাকে আমরা লিখতে পারি minus tan inverse one by zero. তাহলে দেখো ওয়ান বাই জিরো ট্যান কত ডিগ্রি এর মান, ওয়ান বাই জিরো হচ্ছে ট্যান নাইনটি ডিগ্রি এর মান অর্থাৎ পাই বাই টু। তাহলে এটাকে আমরা লিখতে পারি tan inverse into tan pi by two. তাহলে এখানে ট্যান ট্যান ইনভার্স বাদ হয়ে গেলে এখানে শুধু থাকে পাই বাই টু, অর্থাৎ argument of Z one by Z two এটার মান হচ্ছে পাই বাই টু। এখন আমরা একইভাবে আর্গুমেন্ট অফ জেড ওয়ান আর হচ্ছে আর্গুমেন্ট অফ জেড টু মান বের করে পরবর্তীতে এই দুইটার বিয়োগফল বের করব। তাহলে এখন তাহলে জেড ওয়ানের মান দেওয়া ছিল কি, জেড ওয়ান মান দেওয়া ছিল minus one minus i root three. তাহলে অতএব argument of Z one equal কি হবে, argument of Z one equal হবে, তাহলে দেখো এই যে মাইনাস ওয়ান আর মাইনাস রুট থ্রি, তো minus one minus root three বিন্দুটা কোথায় আছে, এটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগে আছে। তো তৃতীয় চতুর্ভাগে থাকলে আর্গুমেন্ট নির্ণয় করার সূত্র হচ্ছে minus pi plus tan inverse modulus y by x, এখানে ওয়াই হচ্ছে মাইনাস রুট থ্রি, এক্স এর মান হচ্ছে মাইনাস ওয়ান। তো এখানে হবে minus pi plus tan inverse শুধু রুট থ্রি। এখন রুট থ্রি টেন কত ডিগ্রি এর মান, রুট থ্রি হচ্ছে টেন সিক্সটি ডিগ্রি এর মান, তার মানে এখানে লিখতে পারি minus pi plus tan inverse tan pi by three. তো এখানে হবে minus pi plus pi by three. তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি এখানে হবে minus three pi plus pi অর্থাৎ minus two pi by three. তাহলে একইভাবে যে আর্গুমেন্ট অফ জেড ওয়ান নির্ণয় করেছি, এখন হচ্ছে আর্গুমেন্ট অফ জেড টু এর মান নির্ণয় করব। তাহলে argument of Z two, Z two কি ছিল রুট থ্রি মাইনাস I, অর্থাৎ বিন্দু দুইটা হচ্ছে এক্স এর মান রুট থ্রি আর ওয়াই এর মান হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে এক্স এর মান রুট থ্রি অর্থাৎ ডানে আর মাইনাস ওয়ান হচ্ছে নিচে, তার মানে এটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগে থাকবে। তো চতুর্থ চতুর্ভাগে আর্গুমেন্ট নির্ণয় করার সূত্র minus tan inverse modulus y by x অর্থাৎ minus one by root three. তাহলে এখানে এটা থাকে মাইনাস ট্যান ইনভার্স ট্যান, অর্থাৎ মডুলাস করলে তো এটা ওয়ান বাই রুট থ্রি হবে, তো ওয়ান বাই রুট থ্রি মানে ট্যান থার্টি ডিগ্রি এর মান, ট্যান থার্টি ডিগ্রি অর্থাৎ এটাকে পাই বাই আকারে লিখলে পাই বাই সিক্স, তো এটা মান হবে মাইনাস পাই বাই সিক্স। এখন আমাদের রাইট সাইড কি ছিল, রাইট সাইড ছিল হচ্ছে argument of Z one minus argument of Z two. তাহলে আর্গুমেন্ট অফ জেড ওয়ানের মান কি বের হয়েছে, এই যে minus two pi by three. এখন minus argument of Z two, argument of Z two এর মান কি মাইনাস পাই বাই সিক্স, তো এইখানেও যেহেতু মাইনাস আছে এটা প্লাস হয়ে যাবে পাই বাই six. তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি এখানে, এটা কি হবে? সিক্স হচ্ছে লসাগু, এখানে হবে মাইনাস ফোর পাই আর এখানে প্লাস পাই, তাহলে এটা হবে minus three pi by six. তো এখানে তিন দিয়ে ছয়কে কাটলে দুই, অর্থাৎ মাইনাস পাই বাই টু। তাহলে দেখো এই যে argument of Z one minus Z two এর মান কি বের হয়েছে? Minus pi by two. একইভাবে আমরা এই যে argument of Z one by Z two এর মান কি নির্ণয় করেছিলাম? Minus pi by two. তাহলে আমরা কি লিখতে পারি? লিখতে পারি অতএব argument of Z one by Z two equal argument of Z one minus argument of Z two. গ নম্বর প্রশ্নে বলেছে প্রমাণ করো যে এই রাশিটার মান টু যখন এন এর মান তিন দ্বারা বিভাজ্য অথবা মাইনাস ওয়ান যখন এন এর মান অন্য কোনো পূর্ণ সংখ্যা। অর্থাৎ এই যে এই রাশিটার মান টু হবে, কখন টু হবে? যখন এই যে এন, এন এর মান হচ্ছে তিন দ্বারা বিভাজ্য কোনো সংখ্যা হবে। আবার এই রাশিটার মান মাইনাস ওয়ান কখন হবে? যখন এই এন এর মান অন্য যে কোনো পূর্ণ সংখ্যা হবে, অর্থাৎ তিন দ্বারা বিভাজ্য হবে না, অন্য যে কোনো পূর্ণ সংখ্যা হলে এই রাশিটার মান হবে মাইনাস ওয়ান। তাহলে প্রথমে আমরা এই রাশিটাকে লিখেছি এখানে যে লেফট হ্যান্ড সাইড দিয়ে রাশিটা লিখেছি। এখন আমাদের উদ্দীপকে জেড ওয়ানের মান দেওয়া ছিল, জেড ওয়ানের মান হচ্ছে minus one minus i root three. তাহলে এখানে যেহেতু জেড ওয়ান বার আছে সেহেতু আমরা এখানে জেড ওয়ান বারের মান বের করেছি। তাহলে জেড ওয়ান বার ইকুয়াল কী হবে? এই আই এর আগে চিহ্নের পরিবর্তন হবে, তাহলে অর্থাৎ এখানে জেড ওয়ান বার হবে minus one plus i root three. তাহলে এখানে যদি আমরা মান বসাই জেড ওয়ানের, তাহলে জেড জেড ওয়ান বারের জেড ওয়ান বার হচ্ছে minus one plus i root three. তাহলে এখানে half into minus one plus i root three, তাহলে এই টোটালটার পাওয়ার হচ্ছে এন। আবার এখানে জেড ওয়ান অর্থাৎ হাফ ইন্টু জেড ওয়ানের মান কি? Minus one minus i root three, তো এই টোটালটার পাওয়ারও এন। তাহলে এখন দেখো যে এই যে ভিতরে যে মানটা আছে যে half into minus one plus i root three, আমরা জানি এটা হচ্ছে এককের কাল্পনিক ঘনমূলের মান, যেটাকে ওমেগা দিয়ে প্রকাশ করে। অর্থাৎ এই যে half into minus one plus i root three, এটার পরিবর্তে আমরা ওমেগা লিখতে পারি। তাহলে এটার পাওয়ার কি ছিল? এটার পাওয়ার ছিল এন। আবার এই যে এইটাকে বলে হচ্ছে, এইটাও কাল্প এককের একটা কাল্পনিক ঘনমূল, যেটাকে ওমেগা স্কোয়ার দিয়ে প্রকাশ করে। তার মানে এই যে half into minus one minus i root three, এটা হচ্ছে ওমেগা স্কোয়ার, এটার পাওয়ার ছিল এন, অর্থাৎ ওমেগার পাওয়ার টু এন। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড কি দাঁড়ালো? ওমেগার পাওয়ার এন প্লাস ওমেগার পাওয়ার টু এন। এখন আমাদের প্রমাণ করতে হবে যে এই রাশিটার মান হচ্ছে টু, কখন টু? যখন এই যে এন তিন দ্বারা বিভাজ্য হবে। তাহলে এন তিন দ্বারা বিভাজ্য এমন যদি একটা সাধারণ সিরিজ আমরা বের করি, সেটা হচ্ছে N equal three M, যেখানে এম বিলংস টু জেড। তাহলে জেড মানে সকল পূর্ণ সংখ্যা। এখন দেখো এই যে তিন দ্বারা বিভাজ্য সকল সংখ্যা সেট বোঝাতে থ্রি এম ব্যবহার করা হয়। তুমি যদি এখানে এম এর মান এম এর মান ওয়ান টু থ্রি ফোর বা মাইনাস ওয়ান মাইনাস টু বসাও, তাহলে যে সংখ্যাগুলো বের হবে সেই সকল সংখ্যাই কিন্তু তিন দ্বারা বিভাজ্য। তার মানে এই যে এন ইকুয়াল থ্রি এম, এই থ্রি এম দিয়ে তিন দ্বারা বিভাজ্য সকল সংখ্যাকে বোঝাইছে। তাহলে এখন আমরা এই যে থ্রি এম এন এর পরিবর্তে বসাবো, দেখব যে এটার মান টু আসে কিনা। তাহলে লেফট হ্যান্ড সাইড কি হবে? তাহলে লেফট হ্যান্ড সাইড হবে যে ওমেগার পাওয়ার এন, এন মানে হচ্ছে থ্রি এম, তাহলে ওমেগার পাওয়ার থ্রি এম প্লাস ওমেগার পাওয়ার টু ইন্টু এন, তাহলে ওমেগার power two two into N এর মান কি? এন এর মান হচ্ছে থ্রি এম। অর্থাৎ এখানে কি হবে? এখানে হবে ওমেগার পাওয়ার থ্রি এম প্লাস ওমেগার পাওয়ার সিক্স এম। তাহলে এখানে দেখো এই যে ওমেগার পাওয়ার থ্রি এম, এটাকে আমরা এমনভাবে লিখতে পারি যে ওমেগা কিউব এইটার পাওয়ার এম, আবার এই যে ওমেগার পাওয়ার সিক্স এম এটাকেও আমরা লিখতে পারি ওমেগার কিউব এটার পাওয়ার টু এম। এখন এইভাবে ভেঙে লেখার উদ্দেশ্য হচ্ছে আমরা জানি ওমেগা কিউবের মান হচ্ছে ওয়ান, তাহলে এই ওমেগা কিউবের পরিবর্তে আমরা ওয়ান লিখতে পারি, অর্থাৎ ওয়ানের পাওয়ার এম, আর এখানে হবে ওয়ানের পাওয়ার টু এম। এখন ওয়ানের পাওয়ার যাই হোক না কেন তার মান যদি মানে ওমেগা ওয়ানের পাওয়ার যদি পজিটিভ কোনো মান হয় তাহলে হচ্ছে সেই সব ক্ষেত্রে হচ্ছে মান হবে ওয়ান, অর্থাৎ ওয়ানের পাওয়ার এম এটার মানও ওয়ান, আবার ওয়ানের পাওয়ার টু এম এটার মানও হবে ওয়ান। তাহলে এখানে আমরা কি পেয়েছি? এখানে এটার মান আসে টু। অর্থাৎ এন যদি তিন দ্বারা বিভাজ্য কোনো সংখ্যা হয় সেক্ষেত্রে আমাদের লেফট হ্যান্ড সাইডের মান কি আসছে? এটা আসছে টু। তাহলে অর্ধেক প্রমাণ কিন্তু হয়ে গেছে। একই এখন আমরা প্রমাণ করব যে এই যে লেফট হ্যান্ড সাইড যেটা ছিল এটা হচ্ছে যদি অন্য কোনো পূর্ণ সংখ্যা হয়, তাহলে অন্য কোনো পূর্ণ সংখ্যা বোঝাতে যে এন এর মান আমরা একবার থ্রি এম প্লাস ওয়ান দিব, আবার এন এর মান থ্রি এম প্লাস টু দেব। তাহলে অন্য যে কোনো পূর্ণ সংখ্যা যেটা তিন দ্বারা বিভাজ্য না এমন সকল সংখ্যার সেট এই দুইটা সিরিজ দিয়ে বোঝায়। তুমি যদি এখানে এম এর মান বসাও তো প্রত্যেক ক্ষেত্রে দেখবা যে এখানে যে সংখ্যাগুলো বের হবে সেই সংখ্যাগুলো কিন্তু তিন দ্বারা বিভাজ্য হবে না। তাহলে এই যে তিন দ্বারা বিভাজ্য হবে না এমন সকল সংখ্যা নিয়ে যে সেট গঠিত হয় সেটা হচ্ছে এই দুইটা দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এখন আমরা এন এর মান একবার থ্রি এম প্লাস ওয়ান বসাবো আর একবার থ্রি এম প্লাস টু বসাবো এবং প্রত্যেক ক্ষেত্রে আমরা দেখব এটার মান মাইনাস ওয়ান আসে কিনা। তাহলে লিখবো যে যখন n equal three m plus one, তাহলে থ্রি এম প্লাস ওয়ান যেখানে এম বিলংস টু জেড। তাহলে জেড বলতে সকল পূর্ণ সংখ্যার সেটকে বোঝাচ্ছে। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড কি হবে? তাহলে লেফট হ্যান্ড সাইড ইকুয়াল ওমেগার পাওয়ার এম, তাহলে ওমেগার পাওয়ার এন হচ্ছে থ্রি এম প্লাস ওয়ান, আবার ওমেগার পাওয়ার টু এম, তাহলে two into three m plus one. তাহলে এখানে আমরা এটাতে লিখতে পারি omega three m plus one যেমন আছে ঠিক তেমন রেখে দিব, প্লাস আর এখানে টু দিয়ে গুণ করে দেব, তাহলে ওমেগার power six m plus two হবে। তাহলে এখানে এই দুইটাকে আমরা যদি সূচক ভাগ করে দিই, অর্থাৎ এটা যদি এমন থাকে যে x to the power a plus b, তাহলে এটাকে এমনভাবে লেখা যায় এক্স এর এক্স এর পাওয়ার এ ইন্টু এক্স এর পাওয়ার বি, অর্থাৎ এই পাওয়ারটাকে আলাদা করে দেওয়া যায়, যোগ থাকলে এখানে গুণ হয়ে যায়। তাহলে এখানেও যোগ আছে, তার মানে আমরা এখানে থ্রি এম ইন্টু ওমেগা লিখতে পারি, মানে ওমেগার পাওয়ার ওয়ান বা ওমেগা যাই হোক। তো আবার এখানে ওমেগার power six m into omega square, অর্থাৎ এটাকে ভেঙে লিখেছি। এখন দেখো আবার সে আগের মতোই যে ওমেগার পাওয়ার থ্রি এম আছে, এটাকে আমরা লিখতে পারি ওমেগা কিউব এইটার পাওয়ার এম ইন্টু, আর এখানে ওমেগা ছিল, প্লাস এখানে ওমেগার পাওয়ার সিক্স এম আছে, এটাকে আমরা লিখতে পারি ওমেগা কিউব এটার পাওয়ার টু এম, পাওয়ারে পাওয়ারে গুণ হয় সিক্স এমই হবে। আর এখানে ওমেগা স্কোয়ার ঠিক যেমন আছে ঠিক তেমন লিখে দিব। তো পরবর্তীতে যে ওমেগা কিউব, ওমেগা কিউবের মান কিন্তু ওয়ান, তো ওয়ানের পাওয়ার সামথিং মানে এটার মান ওয়ানই হবে। তো এখানে ওয়ান ইন্টু ওমেগা প্লাস একইভাবে এখানে ওমেগা কিউবের পাওয়ার সামথিং, ওমেগা কিউবের মান তো ওয়ান, তো এটার মান আলটিমেটলি ওয়ান হবে ইন্টু ওমেগা স্কোয়ার। তাহলে এখানে যেটা থাকে omega plus omega square, omega plus omega square. এখন দেখো আমরা একটা সূত্র জানি যে এককের কাল্পনিক ঘনমূল নিয়ে, যে one plus omega plus omega square, এটার মান ছিল কি? এটার মান ছিল জিরো। তাহলে এখান থেকে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ারের মান কি হবে? ওয়ানকে যদি ডানে নিয়ে যাওয়া হয় এটা হবে মাইনাস ওয়ান, অর্থাৎ এই যে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার এটার পরিবর্তে আমরা লিখতে পারি মাইনাস ওয়ান। অর্থাৎ এই যে একটা মান কিন্তু বের হয়ে গেছে যে তিন দ্বারা বিভাজ্য ছিল না সংখ্যাটা, সেই ক্ষেত্রে এই আমাদের লেফট হ্যান্ড সাইডের মান আসছে মাইনাস ওয়ান। একইভাবে আর একটা সিরিজ কি ছিল n equal three m plus two, এখন এন এর মান থ্রি এম প্লাস টু বসিয়ে চেক করব। আবার দেখবো যে আবার যখন n equal three m plus two তখন লেফট হ্যান্ড সাইড, তখন লেফট হ্যান্ড বা লেফট সাইড যাই হোক না কেন, লেফট সাইড কী হবে যে ওমেগার পাওয়ার একবার বসবে থ্রি এম প্লাস টু, আবার ওমেগার পাওয়ার একবার বসবে two into three m plus two, তাহলে two into three m plus two একবার গুণ করে দিব, তাহলে এখানে হবে সিক্স এম প্লাস ফোর। তাহলে আগের বারের মতোই এই পাওয়ারটাকে আলাদা করে দিব, তো এখানে হবে ওমেগার power three m into omega square, আবার এখানে হবে ওমেগার পাওয়ার সিক্স এম ইন্টু ওমেগার পাওয়ার ফোর। তাহলে এই যে ওমেগার পাওয়ার থ্রি এম এটাকে আমরা ওমেগা কিউব এর পাওয়ার এম লিখতে পারি, into omega square. একইভাবে এখানে ওমেগার পাওয়ার সিক্স এম, এটাকে ওমেগা কিউব ইন্টু এটার পাওয়ার টু এম লিখতে পারি ইন্টু, আবার দেখো এই যে ওমেগা ফোর, ওমেগার পাওয়ার ফোর, এটাকে আমরা ওমেগা কিউব ইন্টু ওমেগা লিখতে পারি। তো ওমেগা কিউব ইন্টু ওমেগা কিন্তু ওমেগার পাওয়ার ফোর হবে। তাহলে এইখানে এই যে ওমেগা কিউব, ওমেগা কিউবের মান তো ওয়ান, ওয়ানের পাওয়ার সামথিং মানে এটার মান ওয়ানই হবে। তো ওয়ান ইন্টু ওমেগা স্কোয়ার, আবার এইখানে ওমেগা কিউব এটার মান ওয়ান, ওয়ানের পাওয়ার সামথিং মানে এটা ওয়ান হবে। আবার এখানে ওমেগা কিউবের মান হচ্ছে ওয়ান, আর এখানে থাকে শুধু ওমেগা। তাহলে এখানে আমাদের শেষে কি থাকে যে ওমেগা স্কোয়ার প্লাস ওমেগা, বা এটাকে বলতে পারি ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার। তো একটু আগে আমরা কি দেখেছি যে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ারের মান কি, ওমেগা প্লাস ওমেগা স্কোয়ারের মান হচ্ছে মাইনাস ওয়ান। তো এইটার পরিবর্তেও কিন্তু আমরা কি লিখতে পারি, এটার পরিবর্তে লিখতে পারি মাইনাস ওয়ান। তাহলে আমাদের কিন্তু প্রমাণটি শেষ। যে প্রমাণটা কি ছিল যে আমাদের লেফট হ্যান্ড সাইড এই যে এন এর মান তিন দ্বারা বিভাজ্য হলে সেটার মান হবে টু, এবং এন এর মান যদি তিন দ্বারা বিভাজ্য না হয়, অর্থাৎ এন এর মান একবার থ্রি এম প্লাস ওয়ান বসিয়েছি আর একবার থ্রি এম প্লাস টু বসিয়েছি, এবং প্রত্যেক ক্ষেত্রে মান কত আসছে মাইনাস ওয়ান। তাহলে আমাদের প্রমাণ কিন্তু এখানে শেষ।